প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 25 সালে SSC পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা যারা জ্যামিতি অংশ থেকে উত্তর করতে চাচ্ছ, অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি থেকে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। দেখো, একটি ত্রিভুজের ভূমি A is equal to 5 centimetre, ভূমি সংলগ্ন কোণ y is equal to 45 degree এবং অপর দুই বাহুর অন্তর ডি সমান 2 সেন্টিমিটার দেওয়া আছে। 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করতে বলা হয়েছে ক নম্বরে, এবং খ নম্বরে বলা হয়েছে ত্রিভুজটি অঙ্কন করো। এখানে অঙ্কনের চিহ্ন এবং বিবরণ দুটাই দিতে হবে, আর ক নম্বরে শুধু চিহ্ন। A/2 অর্থাৎ 5-এর অর্ধেক করছে 2.5 ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত আঁকতে বলা হয়েছে এবং এমন দুটি স্পর্শক আঁকতে বলা হয়েছে যাদের অন্তর্ভুক্ত কোণ কত 60 ডিগ্রি। এখানেও অঙ্কনের চিহ্ন এবং বিবরণ আবশ্যক। তো বন্ধুরা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এই আশা রাখছি। তো শুরু করা যাক। ক নম্বরের অ্যান্সার দেখো, ক নম্বর। তো প্রথমে দেখো কি বলছে যে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ। তোমরা সবাই জানো যে বর্গের প্রত্যেকটি বাহু সমান, বর্গের প্রত্যেকটি বাহু সমান। তাহলে আমরা 4 সেন্টিমিটার একটি বাহু নিচ্ছি, 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রেখাংশ নিচ্ছি। দেখো 4 সেন্টিমিটার, কত সেন্টিমিটার বলো তো? 4 সেন্টিমিটার। এখন আমরা যে কোনো একটি রেখাংশ নেব। দেখো যে কোনো একটি রশ্মি নিলাম, সরি যে কোনো একটি রশ্মি নিলাম বি। এই রশ্মির দেখো বি থেকে এই যে 4 সেন্টিমিটারের সমান করে আমরা বিসি অংশ কেটে নিলাম, বিসি অংশ কেটে নিলাম। কার সমান করে বলতো? 4 সেন্টিমিটারের সমান করে। তো এখন বিসি রেখাংশের বি বিন্দুতে আমরা লম্ব অঙ্কন করব। কি অঙ্কন করব বলতো? লম্ব অঙ্কন করব। তো তোমরা লম্ব অঙ্কন করে সবাই জানো, যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি আমরা বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন দেখো রেখাংশটি যে যে বিন্দুতে ছেদ করেছে সেখান থেকে পরপর ওই একই মাপ নিয়ে আমরা দুবার কেটে নেব। নেওয়ার পরে এখন এই যে দুটো বিন্দু রয়েছে এখান থেকে দেখো আমরা কমাতেও পারি, এখন বাড়াতেও পারি। দেখো উভয় পাশে আরও দুটি বৃত্তচাপ আঁকি, এখান থেকে একটা এই বিন্দু থেকে একটি নিলাম। তো এখন আমরা যদি এটি যোগ করে বর্ধিত করে দিই, দেখো যোগ করে একটু কি করে দিলাম আমরা বর্ধিত করে দিলাম। তো বর্ধিত করে এটার নাম দিলাম হচ্ছে এফ। তাহলে বিএফটা লম্ব অঙ্কন করলাম। দেখো বিএফ লম্ব অঙ্কন করলাম কার উপর? বিসি রেখাংশের উপর আমরা বিএফ লম্ব অঙ্কন করলাম। এখন এই যে বিএফ থেকে এই যে 4 সেন্টিমিটার আছে, দেখো এই যে এই অংশটা আমরা 4 সেন্টিমিটারের সমান করে বি এ অংশ কেটে নিই। কোন অংশ কেটে নেব বলো তো? বি এ অংশ কেটে নিই। তো এখন এ এবং সি কে কেন্দ্র করে, এ এবং সি কে কেন্দ্র করে দেখো ওই একই ব্যাসার্ধ নিয়ে এ এবং সি কে কেন্দ্র করে উভয় পাশে দেখো অ্যাঙ্গেল বি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি, বি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি, যেটি কোন বিন্দুতে ছেদ করলো? ডি বিন্দুতে ছেদ করলো। এখন আমরা যদি এটি যোগ করে দেই সিডি এবং এডি যদি যোগ করে দেই দেখো, তাহলে এ বি সি ডি এটি হচ্ছে উদ্দিষ্ট বর্গ। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট বর্গ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমরা খ নম্বর প্রশ্নে যাব। তো খ নম্বর প্রশ্নে একটা ভূমি নেব 5 সেন্টিমিটার এবং অন্তর নেব 2 সেন্টিমিটার এবং একটি কোণ আঁকবো কত ডিগ্রি? 45 ডিগ্রি। তো এখন খ নম্বর হচ্ছে এ সমান 40, এ সমান আমরা 5 সেন্টিমিটার, দেখো এ সমান কত? 5 সেন্টিমিটার, এ সমান হচ্ছে 5 সেন্টিমিটার এবং ডি সমান হচ্ছে 2 সেন্টিমিটার, ডি সমান কত? 2 সেন্টিমিটার। তো ডি সমান যদি 2 সেন্টিমিটার নেই, দেখো 2 সেন্টিমিটার এতটুকু, তাহলে এটি হচ্ছে ডি সমান হচ্ছে 2 সেন্টিমিটার। দেখো এগুলো কিন্তু আমাদের নেওয়া শেষ। এখন বলছে যে ওয়াই সমান কত ডিগ্রি? 45 ডিগ্রি। ওয়াই সমান 45 ডিগ্রি। তোমরা জানো যে 90 ডিগ্রি অর্ধেক হচ্ছে 45 ডিগ্রি। তো সো আমরা 90 ডিগ্রি একটি কোণ অঙ্কন করে নেই। দেখো তোমরা সবাই জানো এখানে আমরা 90 ডিগ্রি অঙ্কন করেছিলাম। এখন 90 ডিগ্রি কোণ অঙ্কন করে নেওয়ার জন্য দেখো যে কোনো পূর্বের মতো আমরা করে নেব, পরপর দুইবার কেটে নেব। এখন দেখো এই যে এই জায়গা থেকে আমরা দুটি বৃত্তচাপ আবার রাখবো, যেটা এই বিন্দুতে ছেদ করলো। এখন যদি আমরা যোগ করে একটু বাড়িয়ে দেই দেখো, তাহলে এটি কিন্তু কত ডিগ্রি হলো বলো তো? 45 ডিগ্রি হলো, সরি 90 ডিগ্রি হলো। কত ডিগ্রি হলো? 90 ডিগ্রি হলো। এখন এর অর্ধেক, তো একটা কোণকে অর্ধেক করে তোমরা সবাই জানো। দেখো এইটা হচ্ছে সমান, সমানও নিতে পারি বা অর্ধেকের বেশিও ব্যাসার্ধ নিতে পারি। নিয়ে অভ্যন্তরে দেখো এদিক থেকে একটি, আমরা এদিক থেকে আরেকটি নেব। দেখো এদিক থেকে যদি আরেকটি নেই তাহলে এই বিন্দুতে ছেদ করলো। এখন আমরা যদি এটা যোগ করে দেই যে এখানে আমরা কি করে দিলাম বলতো, যোগ করে দিলাম। তো যে যোগ করে দেওয়াতে এইটা কত ডিগ্রি, প্রত্যেকটা কোণের পরিমাণ কত ডিগ্রি হলো, 45 ডিগ্রি হলো। কত ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে Y angle Y is equal to কত ডিগ্রি হলো বলতো, 45 ডিগ্রি হলো। কত ডিগ্রি, 45 ডিগ্রি। তো এখন আমরা ত্রিভুজটি অঙ্কন করব। দেখো যে কোনো একটি রশ্মি নেব আমরা, যে কোনো একটি রশ্মি নেব, যে কোনো একটি রশ্মি নেব যার নাম দিলাম আগের মতো বিই নাম দিলাম। এখন এ এর সমান করে, এ এর সমান করে দেখো বিসি অংশ কেটে নেই। এখন কার সমান করে এটি এ এর সমান করে আমরা নিলাম। এখন বি বিন্দুতে, কোন বিন্দুতে বলতো, বি বিন্দুতে এই যে 45 ডিগ্রি যে কোণটা আছে, প্রথমে আমরা যে মাপটা নিয়ে ব্যাসার্ধ মাপটা নিয়েছিলাম সেই মাপটা নিয়ে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন এই যে এই কোণটির মান, এই যে এই কোণটির মান দেখো, এই কোণটির মান, এই যে এই কোণটির মান দেখো। এখন এই যে আমরা কোণটি অঙ্কন করলাম এটি হচ্ছে 45 ডিগ্রি, একটু বাড়িয়ে দেই। এটির নাম দিলাম কি বলতো, এফ নাম দিলাম। কি নাম দিলাম বলতো, এফ নাম দিলাম। এখন এইটা হচ্ছে কোন কোণ, ওয়াই কোণের সমান করে, কোন কোণের সমান করে, ওয়াই কোণের সমান করে। এখন এই যে বিএফ থেকে আমরা কি করব, এই যে অন্তর যে রয়েছে, ডি যে অন্তর রয়েছে এইটার সমান করে, ডি যে অন্তর রয়েছে এইটার সমান করে আমরা বিডি অংশ কেটে নেব। কোন অংশ কেটে নেব বলতো, বিডি অংশ, বিডি অংশ কেটে নেব। কার সমান করে নিলাম এটি, ডি এর সমান করে বিডি অংশ কেটে নিলাম। এখন দেখো এই যে সিডি আমরা যোগ করব, সিডিটা যোগ করে দেবো। দেখো সিডিটা যোগ করে দেবো। তো এখন এই যে ডি বিন্দুতে যে কোণটি উৎপন্ন হলো সেটা বাইরের দিকে সেই কোণটির সমান করে দেখো এই যে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম আমি। দেখো হ্যাঁ, নিয়ে আমরা কমাবো না, না কমায় দেখো কি করব, এই যে এখান থেকে এই যে এটি হয়ে গেল। এখন আমরা এই কোণটার মাপ নেব, যে এই কোণটার যদি মাপ নেই, দেখো এইটার যদি মাপ নেই, এখন এখান থেকে আমরা এই কোণটার মাপ নেই যদি, তাহলে এই যে কোণটা অঙ্কন করে দিলাম।
এটার নাম দিলাম আমরা জি নাম দিলাম, কি নাম দিলাম? জি নাম দিলাম। এখন এই যে সিডিএফ এই কোণটা সমান করে ডিসিজি এই কোণটা আঁকলাম, তারা এই যে বিএফকে দেখো কোন বিন্দুতে ছেদ করলো? এ বিন্দুতে ছেদ করলো। কোন বিন্দুতে ছেদ করলো? এ বিন্দুতে ছেদ করলো। তাহলে এ বি সি এটাই হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ, এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। তো বন্ধুরা আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তোমরা আমি বলতেছি তোমরা ওরকমভাবে বিবরণটা লিখে নিতে পারো যে দেওয়া আছে ত্রিভুজের ভূমি A is equal to 5 centimetre, দুই বাহুর অন্তর D is equal to 2 centimetre এবং angle Y is equal to 45 degree, angle Y is equal to 45 degree ত্রিভুজটা আঁকতে হবে। এরপরে দেখো এখান থেকে তোমরা যেটা লিখবে অঙ্কনের বিবরণ, এরপরে লিখবে অঙ্কনের বিবরণ। যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ অংশ কেটে নিই, বিসি সমান চিহ্ন দেবো, বিসি সমান এ অংশ কেটে নিই। সিবি রেখাংশের বি বিন্দুতে, সিবি রেখাংশের বি বিন্দুতে অ্যাঙ্গেল সিবিএফ সমান 45 ডিগ্রি আঁকি। এরপরে বিএফ থেকে ডি এর সমান করে, বিএফ থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই। এরপর যেটি করবে সিডি যোগ করি, কি যোগ করি? সিডি যোগ করি। এরপরে আমরা যেটা করছি সেটা হচ্ছে অ্যাঙ্গেল সিডিএফ সমান চিহ্ন দেব, অ্যাঙ্গেল সিডিএফ সমান অ্যাঙ্গেল ডিসিজি আঁকি, যা বিএফকে এ বিন্দুতে ছেদ করে। তাহলে এবিসি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা গ নম্বর প্রশ্নটি করার চেষ্টা করব। এখন দেখো গ নম্বর A/2, তাহলে এ সমান যে 5 সেন্টিমিটার, আমরা এটা একটু অঙ্কন করে নেই। দেখো এই যে এ সমান হচ্ছে কত সেন্টিমিটার বলো তো? 5 সেন্টিমিটার। কত সেন্টিমিটার? 5 সেন্টিমিটার। এ সমান হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে আমরা এটা লিখতে পারি এ সমান হচ্ছে 5 সেন্টিমিটার। এখন বন্ধুরা তোমরা একটু লক্ষ্য করো যে এই যে এ সমান 5 সেন্টিমিটার আছে, এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, দেখো অর্ধেকের বেশি অবশ্যই হয়েছে, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে দুটি আমরা কি অঙ্কন করব? বৃত্তচাপ অঙ্কন করব। কি অঙ্কন করব? দুটি বৃত্তচাপ অঙ্কন করব এবং একইভাবে বিপরীত পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন করব। দেখো এক পাশের বৃত্তচাপ দুটি এই বিন্দুতে ছেদ করলো, অপর পাশের বৃত্তচাপ দুটি এই বিন্দুতে ছেদ করলো। এখন আমরা যদি এটি যোগ করে দিই, এটি যদি যোগ করে দেই, অথবা তোমরা যদি বলো যে স্যার আমি এরকম করে লিখবো, তাহলে এইটাই হচ্ছে কত? A/2। এটি হচ্ছে কত বলো তো? A/2। এটার পরিমাণও A/2, এটার পরিমাণও কত? A/2। আশা করি বুঝতে পেরেছো। একটি রেখাংশকে আমরা এরকমভাবে কি করতে পারি? দ্বিখণ্ডিত করতে পারি, সমদ্বিখণ্ডিত করতে পারি। আচ্ছা, এরপরে বলা হয়েছে এর সমান করে, এই যে A/2 এর সমান করে একটি কি অঙ্কন করতে বলা হয়েছে? বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। তো আমরা যদি বৃত্তটা অঙ্কন করি, দেখো দেখো এর সমান যদি নেই আমরা এখান থেকে, দেখো এর সমান করে একটি আমরা বৃত্ত প্রথমে অঙ্কন করে নেব। কি অঙ্কন করে নেব? বৃত্ত অঙ্কন করে নেব। দেখো বৃত্ত অঙ্কন করে নিলাম, নিচে কি আচ্ছা ধরে নিলাম ও কেন্দ্র বিশিষ্ট ওকে কেন্দ্র করে A/2 এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। কি আঁকি বলতো? বৃত্ত আঁকি। আচ্ছা এখন এই যে বৃত্তের দেখো আমরা উপরস্থ এ একটি বিন্দু নিই, বলতো কি নিলাম? এ একটি বিন্দু নিলাম। এখন এই ওএটা আমরা যোগ করে দেব। দেখো কি করে দেব? ওএটা যোগ করে দেব, বুঝতে পারছো? তাহলে ওএটা আমরা কি করে দিলাম বলতো? যোগ করে দিলাম, ওএটা যোগ করে দিলাম। আচ্ছা এখন ওকে কেন্দ্র করে, কাকে কেন্দ্র করে বলতো? ওকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে, দেখো যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি দেখো বৃত্তচাপ আমরা আঁকবো, বুঝতে পারছো? যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। এরপরে আমরা কমাবো না, দেখো আরেকবার একটু দেখা দিচ্ছি। আমরা এই যে এই মাপটা নিয়ে দেখো আমরা আর কমাবো না, এটা কি করবো না, কমাবো না, না কমায় দেখো কি করব, পর পর আমরা দুবার কেটে নেব। একবার দেখো একবার এখান থেকে আর একবার নিলাম, আর একবার নিলাম, তাহলে এখান থেকে একবার নিলাম, দেখো এখান থেকে আরেকবার নিলাম, বলো তো পরপর কয়বার নিলাম? পরপর দুইবার নিলাম। এখন এই যে আমরা যে অঙ্কন করলাম এটা হচ্ছে কি দিলাম বলো তো? বি দিলাম। তাহলে এ ও বি, দেখো আমাদের একবার কেটে নেওয়া কিন্তু 60 ডিগ্রি, একবার কেটে নেওয়া 60 ডিগ্রি, তো আরও একবার কেটে নিয়েছি 60 60 কত ডিগ্রি হলো বলো তো? 120 ডিগ্রি। তাহলে এইটুকুর পরিমাণ হচ্ছে কত ডিগ্রি? 120 ডিগ্রি, বুঝতে পারছো? এইটুকুর পরিমাণ কত ডিগ্রি? 120 ডিগ্রি। তো এখন আমরা জানি স্পর্শক করার নিয়মটা হচ্ছে এখানে কি অঙ্কন করতে হবে বলতো? লম্ব অঙ্কন করতে হবে, এ বিন্দুতে লম্ব অঙ্কন করতে হবে। তাহলে এ বিন্দুতে যদি আমরা লম্ব অঙ্কন করি, তোমরা লম্ব অঙ্কনের নিয়ম জানো, দেখো এখান থেকে লম্ব অঙ্কন করা আমরা বারবার করলাম লম্ব অঙ্কন। দেখো প্রথমটাতে লম্ব অঙ্কন করা রয়েছে, এখানেও আমরা লম্ব অঙ্কন করলাম একইভাবে একটা একটা লম্ব নাম দিলাম যে এ এম দিলাম, কি দিলাম বলো বন্ধুরা? এ এম দিলাম। একইভাবে আমরা যদি এই জায়গায় লম্ব অঙ্কন করি বি বিন্দুতে, দেখো বি বিন্দুতে, তাহলে পরপর আমরা দুইবার যদি কেটে নেই, নেওয়ার পরে দেখো এবং এখান থেকে যদি আবার আমরা কেটে নেই, এখন দেখো আবারও লম্ব আমরা অঙ্কন করতেছি। তো এখান থেকে এন লম্বটা অঙ্কন করলাম। তো এটার নাম দিলাম আমরা কি বলতো, এন দিলাম। কি দিলাম বলতো? এন দিলাম। তাহলে এ এম এবং বিএন, এ এম এবং বিএন পরস্পরকে সি বিন্দুতে ছেদ করলো। তাহলে এই যে কোণটি উৎপন্ন হলো এটি কিন্তু 60 ডিগ্রি। কেন বলতো? আমরা জানি যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। কত ডিগ্রি বলতো? 60 ডিগ্রি। তো এইটা যদি 90 ডিগ্রি হয়, এটাও 90 ডিগ্রিতে 90 90 180। সো এই দুটা মিলে হচ্ছে 180 ডিগ্রি। এই দুটা মিলে হচ্ছে 180 ডিগ্রি। তো 180 ডিগ্রি যদি হয় তাহলে এটা যদি 120 ডিগ্রি হয় তাহলে এটা নিশ্চয়ই কত ডিগ্রি? 60 ডিগ্রি। তো বন্ধুরা এখন আমি এই সংজ্ঞাটা কিভাবে দেব দেখো, এটা বর্ণনাটা কিভাবে দেব, যে দেওয়া আছে A by 2 is equal to কত ডিগ্রি হবে বলতো? 25, মানে 2.5। তো এর সমান করে আমরা ওকে কেন্দ্র করে এ বাই 2 এর সমান করে একটি বৃত্ত আঁকি। এখন এ বৃত্তের উপর হচ্ছে এ একটি বিন্দু নেই, ও এ যোগ করি। তারপরে ও বিন্দুতে দেখো 120 ডিগ্রি কোণ অঙ্কন করেছি, এ বিন্দুতে এম লম্ব অঙ্কন করেছি এবং বি বিন্দুতে বি এন লম্ব অঙ্কন করেছি। তারা পরস্পরকে সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে অ্যাঙ্গেল সি এর পরিমাণটা হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ।